বন্ধুরা মাত্র 400 টাকায়, হ্যাঁ বন্ধুরা মাত্র 400 টাকায় হাজারদুয়ারি প্যালেসের ঠিক অপোজিটে থাকা খাওয়া। আর ছাদে উঠলেই তোমরা দেখতে পাবে হাজারদুয়ারি পুরো ভিউটা। এরকম একটা হোটেলের সন্ধান নিয়ে আমি চলে এসেছি, তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা তোমরা দেখো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। হ্যালো বন্ধুরা, আমি মিষ্টু আর আমার চ্যানেলে জানাই তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো তোমরা দেখতে পাচ্ছ আমি এখন দাঁড়িয়ে আছি ঠিক হাজারদুয়ারি গেটের সামনে। তোমাদেরকে বোঝাতে চাইছি আমরা ঠিক কোন হোটেলে ছিলাম। মাত্র হাজারদুয়ারি ফার্স্ট গেট থেকে 30 সেকেন্ডের ডিস্টেন্সে hotel anurag-এ ছিলাম আমরা। এই যে হোয়াইট কালারের বিল্ডিংটা দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে hotel anurag. চলো তোমাদের হোটেলটা পুরোটা ভালো করে দেখাই। অনেক বড় হোটেলটা আর ভেতরটাও ভীষণই সুন্দর, রুমগুলো খুবই ভালো। বন্ধুরা, আমরা তো ফার্স্ট টাইম হোটেলটা দেখার পর ভেবেছিলাম হয়তো চার্জটা অনেক বেশি হবে, কারণ একদম হাজারদুয়ারি প্যালেসের অপোজিটে। কিন্তু যখন রিসেপশনে দাদাগুলোর সাথে কথা বললাম, দেখলাম না একদম রিজনেবলই আছে। যেহেতু আমরা 25শে ডিসেম্বর গিয়েছিলাম সেজন্য মানে প্রত্যেকটা হোটেলেই ওই টাইমে একটু চার্জটা বেশি থাকে, কিন্তু তোমরা যদি বার্গেনিং করে নাও তাহলে তোমাদের সাধ্যের মধ্যেই রেটটা হয়ে যাবে। এবার তোমাদের দেখাবো আমাদের রুমটা। একদম রিসেপশনের পাশের রুমটাই ছিল আমাদের। যেহেতু বাবা বয়স্ক মানুষ সেজন্য আমাদের ওপরে কোনো রুম আর দেখায়নি, আর ডাবল বেড রুমগুলো সব নিচেতেই আছে। তো আমাদের ভীষণ সুবিধা হয়েছিল, হাঁটতে হতো না বেশি, আর সিঁড়িও ভাঙাভাঙির ব্যাপার ছিল না। তো রুমটা দেখো ভীষণই সুন্দর আর কোমোটও ছিল। আর একটা যেটা সবথেকে বড় পাওনা, একটা বড় বারান্দা ছিল। দেখবে ঘরের মধ্যে না, এই একটা ঘরের মধ্যে জুতো জামাকাপড় সব রাখতে ভীষণ বিরক্ত লাগে। একটা বারান্দা মানে ব্যালকনি মতো থাকলে জুতো রাখা যায়, কিছু মেলে দিলাম সেটাও হয়। আর অপোজিটেই ছিল বাবার মন্দির, যেটা আমার কাছে অনেক বেশি পাওনা। দেখতেই পাচ্ছ বড় একটা বারান্দা, পুরো গ্রিল দিয়ে ঘেরা, আর ঠিক অপোজিটেই কিন্তু হাজারদুয়ারি প্যালেসটা। আর দেখো ওই যে বাবার মন্দির। তো এরকম একটা যদি রুম পাই বলো তাহলে কম পয়সায় সেটা অনেক বড় একটা ব্যাপার, তাই না? তো আমাদের এই রুমটা কত ভাড়া নিয়েছিল পুরো ভিডিওটা দেখলেই তোমরা জানতে পারবে, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো।
এবার চলো তোমাদের এখানকার সবথেকে মেন অ্যাট্রাকশন যেটা মানে এই হোটেলে, সেটা হচ্ছে ছাদ। সেটাকে ফার্স্ট তোমাদের দেখিয়ে নিই। ছাদ থেকে দেখবে হাজারদুয়ারি প্যালেস, ইমামবাড়াটা একদম সামনে থেকে, মানে পুরো ভিউটা তোমরা দেখতে পাবে। মানে এটা কি বলবো, একটা বড় পাওনা যেটা অন্য হোটেল থেকে দেখতে পারবে না। সবগুলোরই দেখবে মানে সাইড থেকে পেছন থেকে দেখাচ্ছে, কিন্তু হোটেল অনুরাগের ঠিক অপোজিটেই যেহেতু পুরো ভিউটা খুব সুন্দর দেখা যায়। তো এটা তো মানে আরও একটা পাওনা ধরো। নিচে যে সারি সারি দোকানগুলো দেখতে পাচ্ছ, ওখানেই তোমরা খাবার পেয়ে যাবে। বিরিয়ানি, পুরি, চা, কফি, যে যা খাবে সমস্ত কিছু ওইসব দোকানগুলোতেই পেয়ে যাবে। তাহলে বুঝতেই পারছো বন্ধুরা, একদম হোটেলের এপিটে হোটেল আর অপোজিটে হচ্ছে হাজারদুয়ারি, তার সামনে কিন্তু সমস্ত খাবারের দোকান। আর ছাদ থেকে এই ভিউটা অন্য কোথাও কিছুতেই তোমরা পাবে না। তো এটা দেখার মজাটাই আলাদা। আরও একটা পাওনা, একদম হোটেলের সঙ্গে একই ওয়ালে কিন্তু এসবিআই এটিএম আছে, তো টাকা তোলা নিয়েও কোনো সমস্যা হবে না। তো এবার চলো, আমাদের ভাই বিকাশ দেখাচ্ছে আমাদের অন্য রুম, মানে দোতলায় সমস্ত আছে সিঙ্গেল বেডের, মানে তিনজন করেই শুতে পারবে। আর প্রত্যেকটা রুমেই কিন্তু ছোট ছোট ব্যালকনি আছে। আর এই রুমগুলোতে টিভি আছে। মানে টোটালটাই দেখো খুব সুন্দর রুমগুলো সাজানো গোছানো। তো ভাড়াটা ওর মুখ থেকেই তোমরা শুনে নাও, দেখো কত ভাড়া বলে, তারপর তোমরাই বলো সস্তা কি না।
750 টাকা সিঙ্গেল রুম। আর ডবল বেডের যদি রুম নেন তাহলে 1250 টাকা। Season off season up down করে কিন্তু ভাড়া।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এমনি কত থেকে স্টার্ট হচ্ছে
750 টাকা।
একা?
এমনি সময়?
হ্যাঁ, সিঙ্গেল রুম।
আচ্ছা
সিঙ্গেল।
এরকম যত সিঙ্গেল আছে 750 টাকা। আর ডবল বেডের যা রুম আছে আপনার নিচে আছে, চলুন দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, ও ওপরে সব সিঙ্গেল রুম।
Single room.
বন্ধুরা তোমরা শুনতে পেলে ভাই বিকাশের কাছ থেকে যে ওপরে কিন্তু পুরো সিঙ্গেল বেডরুম আর নিচে হচ্ছে ডাবল বেডের রুম। তো সিঙ্গেল বেডের ভাড়া হচ্ছে এমনি সময় 750 টাকা, সিজনে বাড়ে, কত বাড়ে বলেনি সেটা আমি পরে তোমাদের শোনাচ্ছি। আর ডবল বেডের ভাড়া হচ্ছে অফ সিজনে 1250 টাকা। তো সিজনে কত করে বাড়ে সেটা তোমাদের জানাবো, তার আগে চলো দেখে নিই ডাবল বেডের যে রুমগুলো সেগুলো কেমন। বন্ধুরা দেখো, এটা হচ্ছে ডাবল বেডের রুম, আর রুমটা কিন্তু ভীষণ সুন্দর। মানে আমরা তো ফার্স্ট টাইম ঢুকে দেখলাম, আমাদের রুমের থেকেও এটা সুন্দর। বাট এখানে একটা প্রবলেম, কোনো মানে ব্যালকনি নেই। এই রুমটা একটু বড় আমাদের রুমের থেকে, আর বাকি কিন্তু একদম ঝাঁ চকচকে। বাট একটা ইয়ে মানে রাস্তার ধারে একদম জানলা।
বাকি কিন্তু অল ওভার ভীষণ সুন্দর। আমার কিন্তু রুমটা ভীষণ পছন্দ হয়েছে। আগে দেখলে হয়তো আমি এই রুমটাই নিতাম, কিন্তু আমরা যেদিন গিয়েছি সেদিন হয়তো রুমটা বুক ছিল, সেজন্য আমাদের ওই রুমটা দিয়েছিল। বাট ওই রুমটাও খুব সুন্দর, কারণ ওই যে আগেই বললাম অপোজিটে ছিল বাবার মন্দির, যেটা আমার সবথেকে বেশি পাওনা আর কি। তো দেখতে পাচ্ছ পুরো রুমটা ভালো, খুবই সুন্দর। চলো এবার জেনে নিই কত টাকা আর কি রুম রেন্ট বাড়ে আর কি তখন, মানে সিজনে।
এটা না
এটার ভাড়াটা কত একটু বলে দেবেন?
ওই তো 1250 টাকা, কিন্তু সিজন অফ সিজন কিন্তু আপ ডাউন আছে ভাড়া।
আচ্ছা ঠিক আছে। তো কত আপ ডাউন হয়?
500 টাকা মতো। 500 টাকা মতো।
ঠিক আছে।
বন্ধুরা 500 টাকা মতো আপ ডাউন হয়, মানে যেটা 750 সেটা সিজনে 1250, আর যেটা 1250 সেটা সিজনে হচ্ছে 1850। মানে আমাদের যেমন 1800 বলেছিল, সেটা আমরা 1450 করেছি। বন্ধুরা হোটেল থেকে বেরিয়ে জাস্ট ডান দিকে 30 সেকেন্ড এলেই তোমরা পেয়ে যাবে পুরি সবজির দোকান। এখানে সকাল থেকে রাত পর্যন্ত সব কিছু খাবার পাবে, মানে পুরি সকালে 4 পিস পুরি আর ঘুগনি করে, ভীষণ টেস্টি। প্লেট হচ্ছে 25 টাকা, তাতেই পুরো পেটটা ভরে যায়। আর রাত্রে রুটি তরকা, রুটি 5 টাকা পিস, তরকা 70 টাকা প্লেট। এদিকে চিকেন কষা, চিকেনের ছাটের কষা, মানে যে যেটা খাবে সমস্ত কিছু পাওয়া যায়, সঙ্গে চাউমিন, এগরোল সব কিছু। তো এই দোকানটা হচ্ছে হোটেল যাত্রীকের ঠিক অপোজিটে। হোটেলটার নাম অমিত রেস্টুরেন্ট, বাট যেহেতু ওপরে কোনো সাইনবোর্ড ছিল না তাই সেই হিসাবে দেখাতে পারলাম না। আর ঠিক পাশেই পেয়ে যাবে বিরিয়ানির কাউন্টার। বিরিয়ানিটা কিন্তু ভীষণই ভালো খেতে, আর মাত্র 100 টাকা দাম চিকেন বিরিয়ানি, আর মটন হচ্ছে 130 টাকা। তো আমরা খেয়েছিলাম, অনেকটা করে দেয়, মানে একটা মেয়ের পক্ষে তো খাওয়া সম্ভব না এক প্লেট, একটা ছেলে মানে খেলে ঠিক আছে। তোমরা এই হোটেল যাত্রীকেও রুম বুক করতে পারো, কিন্তু আমি জানি না রুম কত এখানে। ফোন নাম্বার আমি দিয়ে দেবো, তোমরা চাইলে ফোন করে জেনে নিতে পারো। বন্ধুরা এটা হচ্ছে আমাদের ঠিক হোটেলের অপোজিটেই বাবার সেই মন্দির। তো এবার তোমাদের আমি হিসাবটা একটু বলে দিই। আমি যে তোমাদের বললাম 400 টাকায় তোমরা থাকা খাওয়া করতে পারবে, ঘোরাটা কিন্তু সম্পূর্ণ তোমাদের নিজস্ব খরচ আলাদা, সেটা তোমরা কীভাবে ঘুরবে সের উপর ডিপেন্ড করছে। যদি ঘোড়ার গাড়িতে ঘোরো তাহলে খরচটা বেশি পড়বে, আর যদি টোটোয় ঘোরো তাহলে কম পড়বে। তো এই হোটেলে যদি তোমরা এমনি সময়ে যাও, 1250 যদি হয় পাঁচজনের রুমটা 1200 টাকা ধরো, তাহলে হিসাব করলে পার হেড পড়ছে 240 টাকা পাঁচজনের হিসাবে ধরলে। আর সকালের পুরি সবজি 25 টাকা, দুপুরে যদি 4 প্লেট বিরিয়ানি নাও পাঁচজন খাও তাহলে পার হেড পড়ছে 80 টাকা করে। বাকি 55 টাকা আমি ধরলাম রাত্রের খাবার, তাহলে টোটাল হচ্ছে 400 টাকা। আর তোমরা যদি সিজনে আসো তাহলে রুম রেন্ট 1450, সেটা ডিভাইডেড 5 করলে আমার 290 টাকা। সকালে পুরি সবজি 25, দুপুরের লাঞ্চ 80 আর রাত্রে 55 টাকা যদি আমি ধরি তাহলে টোটাল হচ্ছে 450 টাকা। তাহলে সিজন আর অফ সিজনে তফাৎ থাকলো মাত্র 50 টাকার। এই নাম্বারে ফোন করে তোমরা আগে থাকতেও বুকিং করতে পারো, আবার গিয়েও স্পট বুকিং করতে পারো। আমার মনে হয় না তাতে কোনো রেটে চেঞ্জ হয়। ইভেন আমি বলবো গিয়ে স্পট বুকিং করলে তোমরা রুমটা দেখে তাতে যদি 50-100 টাকা বেশি হয় সেটাও বেটার, সেই মতো তোমরা বুক করতে পারবে। আরও কিছু হোটেলের ফোন নাম্বার আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে বন্ধুরা একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতো বাই।